তুমি কি জন্মের পর তোমার বাবা মাকে দেখছো? দেখো নাই? তোমার বাবা মাকে দেখো নাই তুমি জন্মের পরে?
বাপ মা নাই, কেউ নাই, মনে কেউ নাই। আমি আর জীবনে নেশা করবো না।
আমি দিতে যাইতেছিলাম উত্তরার দিকে, রাস্তার পাশে দুইটা শিশু অপ্রাপ্তবয়স্ক, ওরা কি করতেছে আপনাদেরকে জাস্ট একটু দেখাচ্ছি। তোমরা কি কেমন আছো? হ্যাঁ, ভালো আছো? ভালো আছো? হ্যাঁ, এই ভাইয়া ভালো আছো? এখানে শুয়ে আছো কেন? হ্যাঁ, এখানে কেন শুয়ে আছো? হ্যাঁ,
ভিডিও করে কে?
না না, দেখি দেখি, না শোনো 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 শোনো
না না ভিডিও করে কে? ভিডিও করে।
শোনো শোনো শোনো, আমি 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 তোমার ভাইয়া লাগি, ভাইয়া লাগি।
ওই
আমি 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 তোমার ভাইয়া লাগি। এই শোনো ভাইয়া, এটাকে একটু দেখাও। তুমি পলিথিন দিয়ে কি টানতেছিলা? তুমি পলিথিন দিয়ে কি টানতেছিলা? হ্যাঁ, এটা টানলে তোমার কি হয়? হ্যাঁ, তুমি কোথায় থাকো?
বাড়ি নাই,
বাড়ি নাই? তোমার আব্বা আব্বা কে আছে? বাবা মা নাই? তুমি কোথায় বড় হইছো? রাস্তাঘাটে বড় হইছো? তো তুমি যে এই যে একটু দেখো, বাইরে দেখাও, তোমার কোনো ক্ষতি হবো না ভাইয়া, তোমাকে কোনো ক্ষতি করবো না। দেখি একটু একটু উঠাও উঠাও, ছোট ভাইয়া তুমি উঠাও উঠাও, ছোট ভাইয়া হয় না। তুমি কি জন্মের পর তোমার বাবা মাকে দেখছো? দেখো নাই? তোমার বাবা মাকে দেখো নাই তুমি জন্মের পরে? তুমি তো একজন মানুষ, তুমি যে হইছ, তোমার তো কোনো বাবা মা তোমাকে জন্ম দিচ্ছে, তো বাবা মা এরকম বাবা মার কথা তোমার মনে পড়ে না? পরে তখন তুমি নিজের কি মনে করো?
বাপ মা নাই, কেউ নাই, মনে কেউ নাই।
তো তুমি তো মোটামুটি তোমার বয়সে ছেলেরা কিন্তু কাজ করে, কাজ করে খায়। তো তুমি এখানে বসে বসে এই যে তুমি নেশা করতেছ, এটা তোমার শরীরের ক্ষতি, তোমার ব্রেনের ক্ষতি, এবং মানুষ তোমাকে খারাপ বলবে। তো সেক্ষেত্রে তুমি এই নেশা ছাইরা তুমি তো ভালো কিছু করতে পারো ভাইয়া, হ্যাঁ পারো না? তাহলে কি নেশা ছাইরা ভালো কাজ করবা? করবা? তোমাকে যদি কোনো একটা চাকরি দেয়, কোনো একটা গার্মেন্টসে বা কোথাও চাকরি দেয়, তুমি চাকরি করবা? করবা?
আর কি আছে তোমার কাছে? এটা কি ভাইয়া? এটাতে কি করো? এটাতে কি করো? হ্যাঁ, তুমি এই দুইটা জিনিস কোথায় ফালে বা ফালে আছো? তাহলে তো এটা ভাইয়া আমি নিয়ে যাই। তুমি আমার ক্যামেরার সামনে বলো যে আমি জীবন আর কোনোদিন নেশা করবো না, বলো।
আমি আর জীবনে নেশা করব আমি আর জীবনে নেশা করবো না।
এদিক চায় বলো, ক্যামেরার দিক চায় বলো, কথা যাতে মনে থাকে। ভাইয়া এই নাইফটা নিয়ে গেলাম, কারণ এগুলো তো তোমরা নেশা করে করে এই হাত কাটো। আর কোনো গাম আছে? এই গামগুলো উঠাও, সব উঠাও, ওই যে উঠাও, উঠাও, ওই যে এদিকে আসো।
না।
হ্যাঁ, এটা উঠাও, এটা উঠাও, এই গাম উঠাও, এই গামগুলো উঠাও, ওই যে উঠাও, এই যে উঠাও। হ্যাঁ, এটা কি? এটা কি? এই পকেটে কি?
ফালাই দিলাম।
এই পকেটে কি?
মেয়েদের বিস্কুট
এটা কি?
মেয়ের টাকা।
ভাইয়া নিয়ে নিলাম। না ভাইয়া যদি তোমাকে টাকা দেয় তুমি কি আবার নেশা করবা? হ্যাঁ বাবা, ছোট ছোট বাচ্চারা, এই যে একটা নাইফ, এই যে ম্যাচ লাইট, গ্যাস লাইট, যারা এই নেশাগুলো করে ওরা হাতে এরকম ভাবে তারা এভাবে কাটতে থাকে। নেশা করার পর তাদের কোনো সেন্স ঠিক থাকে না, কারণ হচ্ছে তখন তাদের নেশা আসক্ত হয়ে তখন এই অকারেন্সগুলো ঘটাতে থাকে। ভাইয়া তোমাকে আজকে বেশি কোনো টাকা দেবো না, আমাকে প্রতিজ্ঞা করছো আর কোনোদিন নেশা করবো না, আমি খুশি হয়ে তোমাকে দিছি, তুমি এখন ভাত খেয়ে নিবে। আর তোমাকে আমি ফোন নাম্বার দিয়ে যাবো, সকালবেলা ফোন দিয়ে বাইরে যেখানে যেতে বলবো ওখানে যাবা, তোমাকে চাকরি ব্যবস্থা করে দেবো। যদি কথা মতো যদি আমাকে ফোন দিয়ে যদি আমার কাছে আসো, তোমার জন্য অনেক বড় পুরস্কার আছে, আমি কথা দিলাম। ধরো টাকাটা ধরো। কোন দিকে যাবে এখন? এখন খাইয়ে নিবা, ঠিক আছে? যাও ছোট ভাইয়া, যাও। এই বাচ্চাগুলোকে দেখলে আসলেই অনেক বড় কষ্ট হয় আমাদের, আমাদের মায়া হয়। কারণ হচ্ছে এই বাচ্চা এ দুটা জন্মের পরে তাদের মা বাবাকে দেখে নাই, তাহলে তারা কোথায় বেড়ে উঠবে? তাদের ভবিষ্যৎ কি, তাদের গার্ডিয়ানকে? আমরা যদি একটু খুঁজে খুঁজে যদি এরকম বাচ্চাদেরকে খুঁজে খুঁজে যদি কিছু একটা করার চেষ্টা করি, আশা করি খারাপ কিছু হবে না, ভালো কিছু হবে তাদের ভবিষ্যতের জন্য।
আমি আমার জায়গা থেকে সাধ্যমতো চেষ্টা করেছি কিছু একটা পরিবর্তন করার জন্য। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।